আসসালামু আলাইকুম। Hope that all of you are fine by the grace of Allah. This is Mobashir Ahamed, your study partner. আমরা একসাথে ইংরেজি শিখছি, আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ করেছি। For that reason I like to say শুক্র আলহামদুলিল্লাহ। ছোটবেলায় আমরা যখন কোনো টিচারের কাছে পড়তে যেতাম কিংবা আমাদের বাসায় যদি কোনো মেহমান আসতো, আমাদেরকে জিজ্ঞাসা করতো যে what is your aim in life, তুমি বড় হয়ে কি হতে চাও? আমরা অধিকাংশ ক্ষেত্রে কেউ বলতাম ডাক্তার হব, কেউ বলতাম পাইলট হব, কেউ বলতাম বড় বিজনেসম্যান হব, কেউ বলতাম যে আমি একজন টিচার হব। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে একটা পর্যায়ে গিয়ে আমাদের স্বপ্নটা নষ্ট হয়ে যেত বিভিন্ন প্রতিকূলতার কারণে। দেখা গেছে যে পড়াশোনার প্রতি অনীহা কিংবা কঠিন লাগা কিংবা আর্থিক অনটন, একটা পর্যায়ে আমরা এসে স্বপ্ন দেখা বন্ধ করে দেই যে আমার দ্বারা আর মনে হয় কোনো কিছু সম্ভব না। তখন আমরা স্বপ্ন দেখা শুরু করি যে আমার জীবনটা তো চলে গেছে, এখন আমি আমার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখব। সন্তানের মাঝেই স্বপ্ন খুঁজতে থাকি আমরা। একটা পর্যায়ে সেই সন্তানও আস্তে আস্তে বাবা হয় কিংবা বড় হয়, সেও তার স্বপ্ন থেকে অনেক দূরে ডিটাচড হয়ে যায়, দূরে চলে যায়, স্বপ্ন দেখা বন্ধ করে দেয়, একটা পর্যায়ে ঝরে যায়। Yes, I am talking about সেই ঝরে যাওয়া মানুষদেরকে নিয়েই আমি কথা বলতে চাই। আমরা হাত মিলাতে চাই যে আমরা যারা এরকম ঝরে যাওয়া মানুষ আছি তারা আবার নতুন করে স্বপ্ন দেখতে চাই, নতুন করে শিখতে চাই। কিন্তু কিভাবে আবার নতুন করে স্বপ্ন দেখব? কারণ স্বপ্ন দেখতে ভয় লাগে যদি বাস্তবে রূপ না হয়। এই কারণে আমরা স্বপ্ন দেখাই বন্ধ করে দিয়েছি। সো এই কারণে আমরা যারা ঝরে গেছেন তাদেরকে নিয়ে আমরা একটি সেমিনার, যাদের মনে হচ্ছে যে আমার দ্বারা কিছু সম্ভব না বা আমি কিছু করতে পারবো না বা ইংরেজিটা অনেক কঠিন লাগছে, একটা জেনারেশনের পর আমিও চিন্তা করছি আমার দ্বারা হবে না, আমার বাচ্চাও চিন্তা করছে আমার দ্বারা হবে না, but everything is possible for the human being. মানুষ বড় হতে পারে তার স্বপ্নের সমান, মানুষ যা ভাবতে পারে তা অর্জন করতে পারে। সো একটা হাতি যদি জানতো যে তার দেহটা কত বড়, তার কানের জন্য তার দেহটা দেখতে পায় না, তাহলে কিন্তু দুনিয়াটা পুরো তামা তামা করে ফেলতো। ঠিক তদ্রূপ মানুষ যদি জানতো তার কতটুকু ক্ষমতা, সে কত আশরাফুল মাখলুকাত, সে বিশাল সম্ভাবনা নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, তাহলে অনেক কিছু, অনেক স্বপ্ন আমাদের বাস্তবে রূপ নেবে ইনশাআল্লাহ। So those who are thinking that English is too much hard, যে খুবই কঠিন লাগছে, আমার দ্বারা সম্ভব না, আমি আমার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখছি, আমি তাদেরকে বলবো আপনি আপনার সন্তানকে নিয়ে আমাদের এই সেমিনারে জয়েন করবেন, অনলাইন সেমিনারে জয়েন করবেন। এই অনলাইন সেমিনারের মাধ্যমে আমরা দেখব যে ইংরেজিটা কত সহজে শেখা যায়। গ্রামের ভাষায় একটা কথা আছে যে এক কেজি ভাতের মধ্যে একটা ভাত টিপ দিলে বোঝা যায় বাকি ভাতগুলো সিদ্ধ হয়েছে কিনা। লাইক that একটা টিচারের একটা ক্লাস করলে আপনি বুঝতে পারবেন what is taught in here. আমরা যেটা বলছি, you just make the class. After making the class, if you think that here is taught something and whatever I've got from here from the first day, I haven't got that kind of things previous last many years, at the time you take the decision to learn English, otherwise not. So আমরা একসাথে স্বপ্ন দেখব, আমরা একসাথে উপরে উঠবো ইনশাআল্লাহ। So I like to invite all of you to join the free seminar class on. So এই প্রোগ্রামটিতে জয়েন করার জন্য আমাদের এই নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া গুগল শিটটি আপনি ফর্মটি ফিল আপ করে ফিল আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার দিলে আমরা আপনাকে একটা লিঙ্ক পাঠাবো। ওই লিঙ্কের মাধ্যমে আপনি আমাদের এই ফ্রি সেমিনারে অংশগ্রহণ করতে পারবেন। So wish you all the best. দেখা হবে সবার সাথে, ঝরে যাওয়া মানুষদের সাথে, কিংবা যারা চিন্তা করছেন আমার দ্বারা আইএলটিএস করা সম্ভব না, আইএলটিএস ওঠা স্কোর ওঠানো টাফ, তাদের সবাইকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই সেমিনারে অংশগ্রহণ করার জন্য। Thank you very much. আসসালামু আলাইকুম।